হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় হাড় ভালো রাখতে যে ৪টি কাজ করবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেই বিস্তারিত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার মতামত। মানবদেহে বিভিন্ন ধরনের হাড় রয়েছে যেগুলো একে অপরের সাথে সংযুক্ত থাকে, তাদেরকে একত্রে জয়েন্টস বলে। এই জয়েন্টসগুলো শরীরকে নড়াচড়া এবং স্থিতিশীল রাখতে সহায়তা করে, যার ফলে আমাদের দৈনন্দিন কার্যাবলী সহজ হয়ে ওঠে, যেমন চলাফেরা, দৌড়ানো, লাফানো, মোচড় দেয়া ইত্যাদি। বয়সের সাথে সাথে জয়েন্টগুলো দুর্বল হয়ে পড়ে। জয়েন্টগুলোর অভ্যন্তরে লুব্রিকেটিং ফ্লুইড বা পিচ্ছিল রসের পরিমাণ হ্রাসের কারণে এগুলো শক্ত এবং কম নমনীয় হয়ে যায়। এর ফলে স্বাস্থ্যের ক্ষতি এবং হাঁটু ব্যথার মতো ঝুঁকি বেড়ে যায়। বৃদ্ধ বয়সে জয়েন্টগুলো কার্যকরী থাকার জন্য শুরু থেকে সাবধানতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। কিভাবে জয়েন্টগুলো সক্রিয় থাকবে? আপনার হাড়গুলো সুস্থ রাখার জন্য তিনটি উপায় রয়েছে। টানা বসে থাকবেন না, সুযোগ পেলেই হাঁটাচলা করুন, জয়েন্টগুলোর ভার কমাতে নিয়মিত শরীরচর্চা করুন এবং মূল পেশিগুলোকে শক্তিশালী করুন। এই তিন প্রক্রিয়া আপনার জয়েন্টসকে শক্তিশালী এবং স্বাস্থ্যকর করতে সহায়তা করতে পারে। শরীরের জয়েন্টগুলো সুস্থ রাখতে ৪ ধরনের শরীরচর্চার কথা উল্লেখ করেছে টাইমস অফ ইন্ডিয়া। শক্তি বৃদ্ধির প্রশিক্ষণ করুন। জয়েন্টগুলোর চারপাশের পেশিকে শক্তিশালী রাখতে শক্তি বৃদ্ধির শরীরচর্চা করুন, যা জয়েন্টগুলোর স্থায়িত্ব বজায় রাখতে সহায়তা করবে। এটি জয়েন্টের ব্যথা কমাতেও সাহায্য করতে পারে। প্রথম দিকে কম ওজন বহন করুন এবং ধীরে ধীরে বেশি ওজন দিন। তবে ওজন বহন করতে গিয়ে মাংসপেশিতে যেন টান না পড়ে সেদিকে লক্ষ্য রাখুন। খেলাধুলা করুন। সাইক্লিং এবং সাঁতারের মতো খেলাধুলা আপনার শরীরের জয়েন্টগুলোকে সক্রিয় রাখার জন্য বেশ উপকারী। এমনকি টেনিস এবং বাস্কেটবল খেলাও আপনার জয়েন্টের পেশি শক্তিশালী করতে সহায়তা করতে পারে। এরকম শরীরচর্চার ফলে জয়েন্টগুলোতে খুব বেশি চাপ প্রয়োগ হয় না এবং হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। দৈনন্দিন রুটিনে ভিন্ন মাত্রা আনতে খেলাধুলা একটি দুর্দান্ত উপায়।
কার্ডিও শরীরচর্চা করুন। কার্ডিও শরীরচর্চাগুলো হার্ট এবং ফুসফুসের ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে খুব বেশি উপকারী নয়, তবে এটি হাড়ের জন্য ভালো। জগিং এবং দৌড়ানোর মতো স্বল্প প্রভাব কার্ডিও শরীরচর্চা আপনার শরীরের জয়েন্টগুলোকে সতেজ রাখতে বেশ উপকারী ভূমিকা পালন করে। যারা ইতিমধ্যে জয়েন্টের সমস্যায় ভুগছেন তাদের জন্য জয়েন্টের উপর বেশি চাপ পড়ে এমন শরীরচর্চা করা ঠিক নয়, যেমন স্প্রিন্টিং বা স্কিপিং রোপ। স্ট্রেচিং করুন। বেশিরভাগ মানুষ স্ট্রেচিংকে ওয়ার্ম আপ করার জন্য একটি পদ্ধতি হিসেবে বিবেচনা করে, তবে স্ট্রেচিংয়ের চেয়ে বেশি কিছু। যদি আপনার কোনো শরীরচর্চা করার ইচ্ছা না থাকে তবে জয়েন্টের সুস্থতা বজায় রাখতে স্ট্রেচিংই যথেষ্ট। স্ট্রেচিং নমনীয়তা বাড়াতে এবং জয়েন্টগুলোর চারপাশের শক্ত পেশি আলগা করতে সহায়তা করে, যার ফলে গতির পরিধি বৃদ্ধি পায়।